কথায় আছে, সব তীর্থ বারবার, পণতীর্থ একবার। এর মানে হলো আপনি পৃথিবীর যত তীর্থেই ভ্রমণ স্নানাদি করুন না কেন, আপনাকে পূর্ণতা প্রাপ্তির জন্য এই পণতীর্থে একবার আসতেই হবে। কেননা এই পণতীর্থ হলো এমন এক তীর্থ যেখানে কিনা পৃথিবীর সমস্ত তীর্থরা একত্রে আবির্ভূত হন। তাই আসুন জেনে নেওয়া যাক কেন এই তীর্থ এত মহিমান্বিত এবং কিভাবে এই তীর্থের আবির্ভাব হয়েছিল। একদা অদ্বৈত আচার্য প্রভুর মাতা নাবাদেবী শিশু অদ্বৈত আচার্য প্রভুকে কুলে রেখে নিদ্রিত অবস্থায় ভোর রাতে এক স্বপ্ন দেখেন যে তার ক্রুরস্থ শিশুপুত্র শঙ্খচক্র গদা পদ্মধারী ত্রিভুবনপতি সাক্ষাৎ মহাবিষ্ণু। এটা দেখে নাবাদেবী অত্যন্ত আশ্চর্য হয়েছিলেন এবং তাকে স্বপ্ন মধ্যে স্তবস্তুতি করতে লাগলেন। তার স্তুতিতে অত্যন্ত সন্তুষ্ট হয়ে মহাবিষ্ণুরূপী অদ্বৈত আচার্য প্রভু নাবাদেবীকে বললেন, আমার কাছে তুমি যে কোনো বর প্রার্থনা করো, তোমার সমস্ত বাসনা আমি পূরণ করব। একথা শুনে নাবাদেবী প্রার্থনা করলেন, হে প্রভু, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, তো যে কোনো সময় আমার দেহান্ত হতে পারে, তাই আমি এই দেহত্যাগ করার পূর্বে সমস্ত তীর্থে স্নান করে নিজেকে পুত পবিত্র করতে চাই। তখন মহাবিষ্ণুরূপী অদ্বৈত আচার্য প্রভু ঐশ্বর্য ভাবযুক্ত হয়ে নাবাদেবীকে সান্ত্বনা প্রদান করে সমস্ত তীর্থকে এই লাউর নবগ্রামে আনয়নপূর্বক স্নান করাবেন বলে প্রতিজ্ঞা করলেন। এই অপূর্ব স্বপ্ন দর্শনের পর জাগ্রত হয়ে নাবাদেবী গভীর চিন্তায় মগ্ন হলেন। এমন সময় কমলাক্ষেরও নিদ্রা ভঙ্গ হল। কমলাক্ষ হল অদ্বৈত আচার্য প্রভুর বাল্য নাম। তখন তিনি নাবাদেবীকে অত্যন্ত চিন্তিত দেখে জিজ্ঞেস করলেন, হে মাতা, তুমি এত চিন্তিত কেন? তখন নাবাদেবী বললেন, তুমি নিতান্তই এক ছোট্ট বালক, এসব শুনে তুমি কি করবে? এটা বলে স্বপ্নের কথা মনে করে নাভাদেবী কান্না করতে লাগলেন। তখন কমলাক্ষ অত্যন্ত জেদ ধরলেন, স্বপ্নের কথা না বললে তিনিও খাওয়া দাওয়া বন্ধ করে দেবেন এমন প্রতিজ্ঞা করলেন। তখন বাধ্য হয়ে নাবাদেবী স্বপ্ন বৃত্তান্ত খুলে বললেন। এই স্বপ্ন বৃত্তান্ত শুনে অদ্বৈত আচার্য প্রভু নাবাদেবীকে বললেন, প্রভু কহে মাতা মই করিল এপন, সর্বতীর্থ আনি হেতায় করিব স্থাপন। হে মাতা, আমি প্রতিজ্ঞা করলাম যে সব তীর্থকে আমি এখানে নিয়ে আসব। তারপর সেই রাত্রিতেই সমস্ত তীর্থগণকে নিজের যুগ শক্তি দ্বারা লাউর নবগ্রামে আসার জন্য আদেশ প্রদান করলেন। তার আদেশে সমস্ত তীর্থগণ যথা গঙ্গা, যমুনা, সরস্বতী আদি সবাই সেখানে উপস্থিত হলেন এবং তারা সাক্ষাৎ মহাবিষ্ণুরূপী অদ্বৈত আচার্য প্রভুকে দর্শন করে অত্যন্ত হর্ষিত হলেন এবং পূজা নিবেদন করলেন। তিনিও মূর্তিমান সমস্ত তীর্থগণকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। তারপর মূর্তিমান তীর্থগণ জিজ্ঞেস করলেন, প্রভু, আমাদেরকে আপনি কেন ডেকেছেন? আমরা আপনার কী সেবা করতে পারি? তখন অদ্বৈত আচার্য প্রভু বললেন যে তোমরা এখন থেকে এই স্থানে অবস্থান করো। তখন তীর্থগণ বললেন, আমরা যদি এই স্থানে অবস্থান করি তাহলে অন্য সমস্ত তীর্থ বিনাশপ্রাপ্ত হবে যে। তখন অদ্বৈত আচার্য প্রভু বললেন, ঠিক আছে।
তাহলে তোমাদেরকে প্রতি বৎসর অন্তত একবার এখানে আসার প্রতিজ্ঞা করতে হবে। তখন তীর্থগণ বললেন, ঠিক আছে প্রভু, আপনার আজ্ঞা অলঙ্ঘনীয়, আপনি যা বলবেন তাই হবে। তারপর তীর্থগণ জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমরা বৎসরে কোন দিন এখানে আসব? উত্তরে অদ্বৈত আচার্য প্রভু বললেন, প্রতি বৎসর মধুকৃষ্ণা ত্রয়োদশী যুগে তোমরা এই স্থানে অবস্থান করবে। পরদিনই ছিল মধুকৃষ্ণা ত্রয়োদশী। সেই দিন অদ্বৈত আচার্য প্রভু ওনার মাতা নাবাদেবীকে নিয়ে নদীতে পৌঁছলেন। যেই মাত্র মধুকৃষ্ণা ত্রয়োদশী যুগের সময় এলো, তখন ওই নদীতে সমস্ত তীর্থগণ আবির্ভূত হলেন। তাদের আবির্ভাবের সাথে সাথে প্রচণ্ড বাতাস বইতে লাগলো এবং নদীর জল তীব্র গতিতে বাড়তে লাগলো। এটা দেখে নাবাদেবী অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন এবং এই তীর্থসমূহের জলে স্নান করে নিজেকে কৃতার্থ মনে করলেন এবং নিজের পুত্রের জয়গান করতে লাগলেন। সেই সময় থেকে এখন পর্যন্ত মহাবিষ্ণুর অবতার অদ্বৈত আচার্য প্রভুর নির্দেশে সমস্ত তীর্থগণ মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে এই পণতীর্থে আবির্ভূত হন। অদ্বৈত আচার্য প্রভু পণ করে এই তীর্থগণকে এখানে এনেছিলেন, এই জন্য এই তীর্থের নাম হয়েছে পণতীর্থ। এই তীর্থ অনেক মহিমান্বিত। এই তীর্থে যারা স্নান করেন তারা সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হন এবং অদ্বৈত আচার্য প্রভুর অশেষ কৃপা লাভ করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।